যেমনটা আমি তোমাদেরকে দেখালাম যে আমরা প্রচুর খাবার দাবার অর্ডার করে ফেলেছি, আর আমাদের বরেরা যাচ্ছে, খাবারগুলো নিয়ে আসছে, আর আমরা দুজন মিলে খাচ্ছি।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel and welcome back to a new vlog. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর এই ভিডিওটা স্টার্ট করছি একদম দুপুর থেকেই। আজ হলো স্যাটারডে 27 এপ্রিল, আর আজ যাচ্ছি একটা বৈশাখী মেলার অনুষ্ঠানে। যেমনটা আমি তোমাদেরকে আমার পয়লা বৈশাখের ভিডিওতে বলেছিলাম যে ওদিনটা আমরা নিজেদের মতো করেই সেলিব্রেট করেছি। যদি ওটা দেখে না থাকো অবশ্যই চেক করো, আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে শেয়ার করে রাখছি। তোমাদের খুব ভালো লাগবে, কারণ বেশ একটু আলাদাভাবেই ওদিনটা কাটিয়েছি আমরা। আমরা আজকে আমাদের এই দুটো ফ্রেন্ডের সাথেই যাচ্ছি। আর হ্যাঁ, তোমাদের আগে বলে রাখি, আমার এই বান্ধবীরও কিন্তু দারুণ একটা ইউটিউব চ্যানেল আছে। সেখানেও নানা রকম interesting lifestyle, travel, makeup, cooking videos দেয়। অবশ্যই চেক করো তোমরা। আমি ওর চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো আর নামটা স্ক্রিনে শেয়ার করে রাখছি। তো কথা বলতে বলতে দেখো আমরা পৌঁছে গেলাম। আজকে যখন সকালে উঠে ওয়েদার ফোরকাস্ট চেক করছি তখন দেখলাম আজ সারাদিন বৃষ্টি। যেমনটা তোমরা শুরুতেই দেখলে কত বৃষ্টি হচ্ছিল টরন্টোতে। কিন্তু যেই আমরা পৌঁছলাম ইভেন্টের জায়গায়, অমনি দেখছি কি সুন্দর রোদ উঠে গেছে। তো আজকে যেখানে এসছি এটা পয়লা বৈশাখের উদ্দেশ্যেই একটা সেলিব্রেশন হচ্ছে। এই ইভেন্টসগুলো অনেক সময়তেই সবার অ্যাভেলেবিলিটি বা ইভেন্ট হলের বুকিং করতে পারার উপর ডিপেন্ড করে, আর সেই জন্যেই কখনো আগে পরে সেলিব্রেট করতে হয় আমাদের। তো বাইরেটায় কিছুক্ষণ দাঁড়িয়ে ফটো সেশন কমপ্লিট করার পর এবার আমরা ভেতরে ঢুকছি। আমাদের এন্ট্রির জন্য টিকিটটা প্রি বুকিং করা ছিল, তাই সবাইকে একটা করে হাতে পড়া ট্যাক্স দিয়ে দিল। আর আমরা এবার চলো ভেতরটা যাই এবং তোমাদেরকেও পুরোটা দেখাই। দেশে থাকতে পয়লা বৈশাখ বলো বা Basanta utsav সেলিব্রেট করার যেন আলাদাই একটা আমেজ ছিল। সেই মেলায় যাওয়া, পাড়ার কালচারাল প্রোগ্রাম, নতুন জামা কাপড় পাওয়া আর সাথে খাওয়া দাওয়া, পিকনিকটা তো আছেই। সেগুলো তো দূরে থাকলে অবশ্যই বেশি মিস করি, কারণ সেগুলোর একটা আলাদাই অনুভূতি। কিন্তু দেশের থেকে এত দূরে থেকেও বিদেশে সবাই মিলে এক হয়ে এরকম একটা অনুষ্ঠান আয়োজন করে সেটাকে এক্সিকিউট করা কিন্তু সত্যি একটা গর্বের ব্যাপার। আর শুনেছি নাকি এই ইভেন্টটা প্রাইমারিলি চারজন মহিলা মিলে অর্গানাইজ করেছে। কি সুন্দর, তাই না? ভেতরে ঢুকেই যেই স্টলগুলো দেখছো তাতে বিভিন্ন রকম গল্পের বই থেকে শুরু করে handloom sari, handmade jewellery, salwar suits, এমনকি ঘর সাজানোর শোপিসও ছিল। এসব দেখে তো খুবই ভালো লাগছিল আর মনে হচ্ছিল একটু কেনাকাটি করি। কিন্তু আমি অনেক কষ্টে নিজেকে সামলেছি আর ঠিক করেছি যে কিচ্ছু কিনবো না, কারণ রিসেন্টলি ইন্ডিয়া থেকে ঘুরে এসে ফেরার সময় প্রচুর জামা কাপড় নিয়ে এসে জায়গা ভর্তি করে দিয়েছি। তাই আগে ওগুলো ব্যবহার করি, তারপর দেখা যাবে। তবে এসব জিনিস দেখতে কোন মেয়েরই না ভালো লাগে, ঠিক কি না? এই হ্যান্ড পেন্টেড শোপিসগুলো কি সুন্দর দেখতে লাগছিল। আর পুরো ইভেন্ট হলটাই এত সুন্দর বাঙালি থিমে সাজানো ছিল, আর প্রত্যেকটা কর্নার নিজেদের হাতে আঁকা ছবি আর কারুকার্য দিয়ে সাজিয়ে ডেকোরেট করেছিল।
আর এটা হলো একটা ফটো বুথ কর্নার, যেটা কিনা ভীষণ সুন্দর একদম বাঙালিয়ানা সাজে সাজিয়েছিল। তাই এটাকে ব্যাকড্রপে রেখে দারুণ সুন্দর সুন্দর ফটো তুলে সবাই কিন্তু এই দিনটাকে স্মৃতির খাতায় বাঁধিয়ে রাখছিল। তো যাই হোক, সামনেই হচ্ছিল কালচারাল প্রোগ্রাম, তবে এটার ব্যাপারে পরে বলছি। চলো আগে নিচের ফ্লোরটা থেকে ঘুরে আসি, যেখানে হচ্ছে কিনা খাওয়া দাওয়ার অনেক ধরনের আয়োজন। নিচে আসতে না আসতেই এত ধরনের বাঙালি খাবার দাবার দেখে তো আমার মনে হচ্ছিল আমি কেমন জানি হারিয়ে যাচ্ছি। ঢুকেই ভাবছি কোনটা আগে খাবো আর কোনটা পরে, সব কিছু ট্রাই করা হবে তো, বাড়িতে কি কি নিয়ে যাব, এরকম অনেক রকম প্রশ্ন মাথায় ঘুরছিল। আর লোভটা একদমই সামলানো যাচ্ছিল না, তাই আমরা ঠিক করলাম এক এক করে আইটেমসগুলো টেস্ট করা শুরু করি। এই যে পেন্টিংগুলো দেখছো, এগুলো কিন্তু সব হাতে আঁকা। চলো খেতে বসার আগে তোমাদেরকে খাবার দাবারের স্টলগুলো পুরোটা একবার দেখিয়ে নিই। তো শুরু করলাম একটা চিকেন কাবাব আর সাথে চা নিয়ে। এটা একটা বাংলাদেশি স্টল থেকে নিয়েছিলাম আর খেতে জাস্ট অতুলনীয় ছিল। এবার এক এক করে আমরা সবাই ফিশ কবিরাজি, ফিশ কাটলেট, তারপর ফিশ চপ, চিকেন 65, ভেজ সিঙ্গারাও অর্ডার করলাম। কিন্তু সব চাইতে টেস্টি কিন্তু আমাদের কাবাব আর ফিশ চপটাই মনে হয়েছে। আর দামের ক্ষেত্রে তোমাদেরকে যদি টাকার হিসাবে বলি তাহলে চাটা ছিল 120 টাকা, কাবাব ছিল 300 টাকা, ফিশ কবিরাজি ছিল 1200 টাকা, ফিশ চপটা ছিল 240 টাকা, ভেজ চপটা ছিল 180 টাকা আর কাটলেটটা ছিল 1000 টাকার।
এখানে বেশ অনেকক্ষণ খাওয়া দাওয়া করে বসার পর আমরা ডিসাইড করলাম যে একবারে রাত্রের ডিনারটা প্যাক করিয়ে নিয়ে ওপরে যাই। তো ডিসাইড করলাম চিকেন কষা আর ফ্রাইড রাইস নেব এক জায়গা থেকে, আর সাথে মাটন ভুনা আর সাদা পোলাও নেব আর একটা স্টল থেকে। তো এই ওপরে এসে বসেছি এখন আমরা, যেখানে কালচারাল প্রোগ্রামগুলো হচ্ছিল, সাথে একটা মাটির ভাঁড়ে চা নিয়ে বসলাম। এই যেটা দেখছো এটা কিন্তু দুর্গাপুজোর স্টেজ, এখানে খুব সুন্দর করে পুজো হয়। আর ওপরের ছাদটা দেখছো কেমন দেশের ফিল আসছে না? এখানে বেশিরভাগ বিল্ডিংগুলোরই ছাদটা এরকমই দেখতে লাগে, ইভেন বড় বড় শোরুমগুলোতেও। কি জানি কেন সেই আমাদের আগেকার দিনের ফ্যাক্টরি বিল্ডিংগুলোর মতো, তাই না? ভেতরের এনভায়রনমেন্টটা এত সুন্দর ছিল, এত লোকজনের ভিড়, কত চেনা মানুষজনের সাথে দেখা হওয়া, সাথে আড্ডা গল্প, আর এক এক করে এই দারুণ দারুণ ইভেন্টসগুলো উইটনেস করা, যেন আলাদাই একটা আমেজ তৈরি হয়েছিল ওখানে। চলো তোমাদেরকেও প্রোগ্রামের এক ঝলক দেখাই, তোমরাও দেখলে বুঝবে কত ট্যালেন্টেড সব মেয়েরা পারফর্ম করছিল।
শুধু যে তোমার, যা শাড়ি, কপালের টিপ, কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন, আর আরো অনেক কিছু দেখতে পাবার স্বপ্ন দেখেন। স্বপ্নে।
আর সবচেয়ে মজাদার ছিল এই কাপল গেমটা। আগে জানলে হয়তো আমরাও পার্টিসিপেট করতাম। কি সুন্দর এখানে একটা এজেড কাপলও এনথুজিয়াস্টিক্যালি পার্টিসিপেট করেছেন। এনাদের দেখলেই এটা শেখা যায় যে age is just a number. আমরা এখানে মোটামুটি ঘন্টা দেড়েক বসার পর ভাবলাম এবার বাড়ি ফেরা যাক। বেশ অনেকটাই টাইম এখানে স্পেন্ড করলাম আর বেশ মজাও হলো। বাইরেটায় বেরিয়ে কিন্তু দেখবে এখনও কি সুন্দর আলো আছে। এখন কিন্তু 8টার বেশি বাজে, তবে গরমকালে Canadaতে যেহেতু সানসেট দেরিতে হয় তাই দেখে বোঝা যায় না।
সো আমরা এই জাস্ট বাড়ি ঢুকলাম, এখন এই রাত 9:30 বাজে, অনেকটা রাত হয়ে গেছে। তো আর ভাবছিলাম একটু আগে ফিরে আসবো, কিন্তু ওখানে প্রোগ্রামসগুলো এত সুন্দর লাগছিল দেখতে যে মানে দেখতে দেখতে কখন যে টাইম কেটে গেছে আমরা বুঝতেও পারিনি। তো ফাইনালি এই ধরো 8টা 8:30 নাগাদ বেরোলাম, 8:30টার পরেই বেরিয়েছি। তো এই এখন ঢুকতে ঢুকতে তাও এখন 9টা 25 বাজে, 9:30 বেজে গেছে ধরো। তো এখন ওই যে খাবার দাবারগুলো আমরা নিয়ে এসেছিলাম <clears throat> সেইগুলোই খাবো। তার কারণ হচ্ছে যে ওখানে তো অলরেডি স্টার্টারে আমরা অনেক কিছু খেয়েছি, তো পেটটা অনেকটা ভরে গেছিলো, যদিও ওটা বিকেলের দিকে খেয়েছি, তো হয়তো ডিনারটা আরেকটু লেট করে করবো। তো এখন জাস্ট এই ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে নিয়ে তারপরে ওই খাওয়া দাওয়া করবো, করে ব্যাস আজকের মতো রাতে আর কিছু নেই, ব্যাস এই ছিল আজকের ভিডিওটা। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, আমাকে জানিও কেমন লাগলো। আবার খুব জলদি তোমাদের সাথে একটা নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এন্ড সাবস্ক্রাইব করো, ঠিক আছে? চলো আজকের মতো টাটা, পরে আবার দেখা হবে। খুব ভালো থেকো, সুস্থ থেকো।
আমরা এখন এই সব কাজ বাজ সেরে ডিনারটা করতে বসলাম। আমাদের ফ্রাইড রাইস আর চিকেনটা কিন্তু বেশি ভালো লেগেছিল, কিন্তু মাটন আর পোলাওটা যেমনটা ভেবেছিলাম অতটা ভালো হয়নি।
কেমন করেছে দেখি আগে।
হ্যাঁ, গন্ধ তো ভালোই বেরোচ্ছে।
আহ হুম, রান্না ভালো। গ্রেভিটা দেখি।
ভালো করেছে গো, বেশ ঝাল ঝাল ভালো করেছে। চিকেন কষাটা একদম ঝাল ঝালই লাগছে, বেশ সুন্দর, ভালো খেতে।
হুম, বাহ, সুন্দর টেস্ট।
খুব ভালো।